সালামু আলাইকুম। বাংলাদেশে যে বর্তমানে একজন রাষ্ট্রপতি আছে, গণমাধ্যমে, টেলিভিশনে, সরকারের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের যারা মিটিং করছেন, বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন, সর্বশেষ ঐতিহাসিক যে ডিসি সম্মেলনের যে একটা প্রথা আছে রাজনৈতিক, কি বল, সরি, আপনার এই ডিসি সম্মেলন আমাদের রাষ্ট্রপতির ইস্যু যে একটা বিষয় ছিল, সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে। আর এবার যে সিদ্ধান্ত নিয়েছে, এটা স্পষ্টতই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জন্য চরম অপমানজনক। এখন আছে না, ধরেন বাঘ খাঁচার মধ্যে পালমো, একটা গুতা দেমো, হ্যাঁ, তারপর বাঘ একটা বিলাইয়ের মতন হয়ে যাবে, দেখতে ভাল লাগবে, বিষয়টা অনেকটা এরকমই হয়ে গেল না? যদি রাষ্ট্রপতির দরকার না লাগে বাদ দিয়ে দেন, সিস্টেমে বাদ দিয়ে দেন, কিন্তু না, সংবিধানকে নিজেদের যেই এই সরকারের বৈধতার জন্য রাষ্ট্রপতি রাখাটা জরুরি, কিন্তু বাসার ভিতরে খাওয়া দাওয়া ছাড়া আর কিছু নাই। স্পষ্টত রাষ্ট্রপতির গেইম ওভার, কার্যকর কোনো ভূমিকা রাষ্ট্রপতির এই মুহূর্তে নাই। তবে কারণও আছে, এই রাষ্ট্রপতি আওয়ামী লীগ সরকার কর্তৃক নির্বাচিত, আওয়ামী লীগ সরকার কর্তৃক এটা তৈরি হয়েছে। সো শুধুমাত্র যদি সংবিধানের ইস্যু না থাকতো, তাহলে রাষ্ট্রপতিরও এই পর্যন্ত বাংলাদেশ ছাড়া পালাইতে হইতো, ভারতে আশ্রয় নিতে হইতো। এখন সর্বশেষ কি সিদ্ধান্ত হয়েছে দেখেন, 21শে ফেব্রুয়ারি, আজকে আর মাত্র হাতে গোনা 2 দিন আছে। তো এত বছর যাবৎ আমরা দেখেছি যে 21-এর প্রথম প্রহরে প্রধানমন্ত্রী তিনি শহীদ মিনারে যান, ফুলেল একটা পরিবেশ থাকে, রাষ্ট্রপতি যান, সেখানে তিনি ফুল প্রদান করেন। তারপরে এদিন নানান কর্মকাণ্ডে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তারা তাদের কর্মকাণ্ড সম্পাদিত করেন। কিন্তু এইবার এই প্রথমবারের মতন 21-এর প্রথম প্রহরে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না যাওয়ার আহ্বান। এখন এই আহ্বান কে দিছে? সরকার দেয় নাই, তবে সরকারকে যারা নিয়ন্ত্রণ করে অথবা এই সরকারকে যারা সরকারে বসাইছে তারাই ডাক দিছে, অর্থাৎ বৈষম্য বিরোধীরা। আপনার জুলাই আগস্টে গণহত্যা চলার সময় রাষ্ট্রপতির নীরবতা পালন করার অভিযোগ এনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে 21-এর প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে না যাওয়ার আহ্বান জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যের চলমান গণ অবস্থান থেকে এই দাবি জানিয়েছে সংগঠনটির আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। তার বক্তব্য হচ্ছে, জুলাই আগস্টে হাজার হাজার ছেলেমেয়ে মারা গেছে, ওই পুরোটা সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ করেছিলেন, ছিলেন, কিন্তু এটাও সত্য। আর এখানে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জায়গায় যদি বাহাবুদ্দিন হইতেন, দল যদি বিএনপিও থাকতো, তিনি যে কোনো কথা বলতেন, বাংলাদেশের রাজনীতিতে আমরা এমন দৃশ্য কিন্তু দেখি নাই কখনো। বাস্তবতা হচ্ছে যে থাকতো সে চুপ করেই থাকতো।
এছাড়াও যে তিনি শেখ হাসিনার অবৈধ নির্বাচনের অবৈধ এমপিদের ভোটে রাষ্ট্রপতি হয়েছেন। বক্তব্য হচ্ছে শেখ হাসিনা পালিয়েছে, সংসদ ভেঙে গেছে, এমপিরা পালিয়েছে, অথচ রাষ্ট্রপতি তবিয়তে মানে পদে বহাল তবিয়তে আছেন। ছাত্র জনতার পক্ষ থেকে তার পদত্যাগের দাবি জানানো হলেও তিনি সরে যাননি। সরকার তাকে সরায় নাই, তিনি সরবেন কিভাবে? কিন্তু তাকে জনগণও মেনে নেয়নি। তিনি স্রেফ কায়েমি স্বার্থবাদীদের মদদে টিকে আছেন। মানে এখানে বিএনপি একটা ইস্যু বলা হচ্ছে। তো তাদের দাবি, আমাদের রাষ্ট্রপতি যিনি আছেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পা রাখবেন না, 21শে ফেব্রুয়ারির প্রথম প্রহরে শহীদ মিনারেও আপনার যাবে না। তো 13ই ফেব্রুয়ারি থেকে আওয়ামী লীগ এবং তাদের মিত্র শক্তিকে নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে গণ অবস্থান কর্মসূচি চলছে। তো এই যতগুলা প্রোগ্রাম দেখেন, এগুলো সবগুলোর পিছনে বাবা বলেন, মা বলেন, ভাই বলেন, বোন বলেন, এগুলো হচ্ছে বৈষম্য বিরোধী এবং সমন্বয়করা, কোন কোন অংশে শিবিররাও, কারণ শিবিররা যে আসলে কোনটা কি এইটা এখন অনেকের মধ্যে একটু প্রশ্ন। এখন রাষ্ট্রপতি বেসিক্যালি মাসে মাসে বেতন নেওয়া, খাওয়া টাওয়া ছাড়া আপাতত আর কোনো ভূমিকা নাই, আর কয়েকদিন পরে তো নির্বাচনই হয়ে যাবে। So just the chapter is over. বৈষম্য বিরোধীদের জন্য বড় ধরনের একটা দুঃসংবাদ আসতে যাচ্ছে। বিএনপির সাথে যে পাঙ্গাটা নিয়ে নিছে, এই পাঙ্গাটা কিন্তু এখন ভারী পড়তে যাচ্ছে। আর বেকায়দায় পড়বেন ডক্টর ইউনূস। ছাত্রদের যে রাজনৈতিক দল আসছে, আমার ধারণা মার্চের 1 তারিখ থেকে এই দলটা প্রতিদিন বাধার মুখে পড়বে। আর যেহেতু তারা রাজনৈতিক দল, তাদেরকে ইউনূস সরকার আলাদা কোনো সুযোগ সুবিধা দিলে ইউনূস সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে পারা খুবই স্বাভাবিক এবং যৌক্তিক। একদিকে কুয়েটের ঘটনায় হাসনাত আবদুল্লাহর নির্দেশে একটা হামলা হয়েছে ছাত্রদলের উপর, এমনটাই দাবি করা হচ্ছে ছাত্রদলের পক্ষ থেকে। অপরদিকে বিএনপি বলছে আজকে যে যে কোনো রাজনৈতিক দলকে আমরা স্বাগত জানাবো, কিন্তু তার অর্থ এই নয় যে আপনারা সরকারে বসে সরকারের সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন করবেন। এই মুহূর্তে ছাত্রদের রাজনৈতিক দলটা ডক্টর ইউনূসের নির্দেশে, ওনার সহযোগিতায় এই দলটা যে গঠিত হচ্ছে, তাতে কারোর কোনো ভুল নেই। কারণ উপদেষ্টা পরিষদে জাতীয় নাগরিক কমিটি বলেন, বৈষম্য বিরোধী কমিটি বলেন, সবটাই ডক্টর ইউনূস সাহেবের সাপোর্টিং টিম এবং তারা ABC equal to একটা টিম, যেটা রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হতে যাচ্ছে।
আবার দলটির যিনি প্রধান নাহিদ, তিনি এখন পর্যন্ত সরকারে আছেন। যতদূর জানি আগামীকালকে তিনি পদত্যাগ করবেন, শুক্র অথবা শনিবারে তিনি দলের দায়িত্ব নেবেন। তার মানে সরকারে বসেই তারা পুরাটা প্ল্যানিং এখান থেকে করছে, এটাই বিএনপির ধারণা। তাদের বক্তব্য যে এই বিষয়গুলোতে ব্যবস্থা নিন, তা না হলে আপনাদের প্রতি জনগণের যে আস্থা আছে সেই আস্থাও থাকবে না। এমনকি আরো বড় যে ঘোষণা ওনার, সরকারের সুযোগ সুবিধা নিয়ে দল গঠন করলে বিএনপি তা মেনে নেবে না। এখন তাদের এই কথাটার যে অর্থটা, এই অর্থটা সোজা বাংলায় আমরা যতটুকু বুঝি, বিএনপি এই দলটার বিরুদ্ধে অবস্থান নিবে। আর এটা নেওয়াটা গতকালকের কুয়েটের ঘটনার পর ছাত্রদলকে কোণঠাসা করতে অথবা ছাত্রদলের বিরুদ্ধে অথবা বলেন রাজনৈতিক শক্তি হিসাবে এক শক্তি আরেক শক্তিকে কাটাকাটি খেলায় বৈষম্য বিরোধীরা অনেক দূরে এগিয়ে গেছে। তবে ছাত্রদলও গতকালকে যেভাবে চাইনিজ কুলান রামদা ছেনি টেনে নিয়ে মাঠে নামছে, বোঝা উচিত দে আর অন অ্যাকশন। বিএনপির মহাসচিব বলছেন যে সরকার চেষ্টা করছে কিছু কাজ শেষ করে দ্রুত নির্বাচন অনুষ্ঠানের, কিন্তু এর মধ্যে সন্দেহ তৈরি হয়ে গেছে, আর সেটা হচ্ছে তারা নির্বাচন নিয়ে আন্তরিক কিনা। আর এই যে সন্দেহটা, সেটার কারণও আছে। তিনি বলছেন যে ফেসিস্টের লোকেরা যদি কেউ মাফ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা পারবে। এটা হচ্ছে উপদেষ্টা আসিফ, সে বলছিল যে আওয়ামী লীগের যারা মানে ভেজাল মুক্ত ক্যারেক্টার আছে তারা চাইলে নির্বাচনে আসতে পারবে। তো ফখরুল ইসলাম বলছেন এটাকে আপনারা মেনে নেবেন? এর থেকে এখন এখন এটাই প্রমাণিত হয়েছে যে তারা তাদের নিজেদের স্বার্থে আওয়ামী লীগকে জায়গা দিতে চায়। আমি প্রথমে বলছি বা বিএনপি প্রথম থেকে বলছে যে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারায় তাহলে আরেকটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। কেন বলেছিলাম, এখন তা হারে হারে প্রমাণিত হচ্ছে। তো বলা হচ্ছে যে আপনার হুঁশিয়ারি দিয়ে যদি আবার কেউ ১/১১ চিন্তা করেন, গণতন্ত্রকে বিসর্জন দিয়ে একদলীয় শাসন বা ফ্যাসিস্ট সরকারের দিকে যেতে চান, তাহলে জনগণ এটি মেনে নেবে না। এই মুহূর্তে এই বক্তব্যটা ছাত্রদের দল তৈরির জন্য যে সার্বজনীন চিন্তা ছিল সেটা শেষ। তবে তারা দল করবে। পোলাপাইন এই মুহূর্তে বিএনপির নেতাকর্মীদের থেকে 101 গুণ সাহসী চার্জে আছে, কারণ সরকারে তারা আছেন। এই মুহূর্তে হাসনাত বলেন, সার্জিস বলেন, তাদের এক একজনের যেই ক্ষমতা সেটা মোটামুটি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম থেকেও কিন্তু বেশি মাঠ পর্যায়ে। ছাত্রদল তো আমি বাদই দিলাম। এখন আসলে কোন পথে যাবে ছাত্রদের রাজনৈতিক দল? কারণ বিএনপির সাথে বহুত ইস্যুতে তারা কিন্তু বাইজা গেছে। ইভেন বিএনপির নেতাকর্মীরা ঠিক আওয়ামী লীগের নেতাকর্মীদের থেকেও বেশি ক্ষিপ্ত এই মুহূর্তে বৈষম্য বিরোধীদের উপরে। কেন? কারণ তারা আগামী দিনে ক্ষমতায় যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন। আওয়ামী লীগ তো বহুত দেরি আছে, আর এগুলো চিন্তা ভাবনা করেও আপাতত লাভ নাই। কি ঘটতে যাচ্ছে সময় বলে দিবে।